দালালি খেয়ে খেয়ে দালালের দুর্দশা এমন হয়ে গেছে যে ওর মানে কি বলবো, নিজে যে একটা পয়েন্ট অফ ভিউ রাখবে, সেই পয়েন্ট অফ ভিউটা ওর ভিউয়ার্সরা মতামত দেবে বা পছন্দ করবে, সেটা আর এখন হয় না। বুঝতে পেরেছো? ওকে দেখে না সত্যি খারাপ লাগে। সব জায়গা থেকে মেয়েটা বিতাড়িত, সব জায়গা থেকে। কিন্তু এই বিতাড়নার পরে যে ফ্রাস্ট্রেশন ওর মধ্যে কাজ করে, সেটাই ও বাকি আর পাঁচজন ক্রিয়েটারকে দেখে, বিশেষ করে ওর অ্যান্টি ক্রিয়েটাররা যারা কিনা এই দিক দিয়ে সুখী আছে, যেগুলো দিক থেকে ও বিতাড়িত, তখনই ওর কিন্তু সমস্যাটা হয়, বোঝা যায়। এটা সাইকোলজি। হুম, ও যতই বলুক, দেখো যার সমস্যা হয় না তাকে বলতে লাগে না যে আমার কখনো ফারাক পড়ে না তোদের কি হলো, আমার কখনো ফারাক পড়ে না তোরা কি করলি। বাট এই কথাটা তাকে এই কারণে বলতে হয় বারংবার, কারণ সে নিজের ফ্রাস্ট্রেশনটা কোথাও না কোথাও লুকোতে চায়। গালি দেওয়া, কাউকে বডি শেমিং করা, দেখো একটা জায়গায় এসে শুধরানোর চেষ্টা, শুধরানোর চেষ্টা। এই যে তুই বলছিলিস না আগের দিনকে ওই ম্যাডামের লাইভে, কে সুযোগ চায়, কে সুযোগ চায়, আরে ভার মেজা, তোকে সুযোগ দিচ্ছেটা কে? তোকে সুযোগটা দিচ্ছেটা কে? সুযোগ মানে নিজের পয়েন্ট অফ ভিউ রাখার সুযোগ, যে আমি অন্যের কোর্টে গিয়ে আমি নিজের দানটা দেওয়ার সুযোগ পাচ্ছি, তারা আমাকে দিতে দিচ্ছে। বোঝাতে পারছিস? এই বোধ বুদ্ধিগুলো মনে হয় তোর হাঁটুতে, মনে হয় হাঁটুতে না থাকলে এরকম কথা বলতে হয় না। কার থ্যাবড়ামুখী, কে ফর্টি নাইন বালি, এগুলো বলতে হয় না। দেখ কি বলবো, ভিক্ষা আর কারুর কাছ থেকে রিচার্জ। আমি রিচার্জের কথা যদি বলে থাকি সেটা কোনো নোংরামি ছিল না। সবচেয়ে বড় পয়েন্ট, কোনো নোংরামি ছিল না। আজকে চাওয়ার মানুষ যেহেতু মহিলা মানুষের জায়গায় পুরুষ মানুষ ছিল, সেটা হয়ে গেছে তোদের গাত্রদাহ। তার মানেই তার সাথে একটা নোংরা সম্পর্ক। যার কাছে চেয়েছি সেও জানে সেটা নোংরা ছিল না, যে চেয়েছে সেও জানে, মানে আমিও জানি সেটা নোংরা ছিল না। কিন্তু নিজের ডিগনিটিটা হারালো কে? যার কাছে চাওয়া হলো। সে উনপঞ্চাশ টাকার কিন্তু কিচ্ছু করতে পারেনি, তার যোগ্যতায় কুলায়নি, ঠিক আছে? কুলিয়েছে কার? আমার বান্ধবী কাবেরী, যে রিচার্জ মেরে দিয়েছে। ওটা কোনো বিষয় না, ওটা এরকম হরদম আমাদের এমার্জেন্সি পড়লে আমরা বলি, দেন আমরা পাঠাই। সেখানে দাঁড়িয়ে সে নিজের ডিগনিটিটা হারিয়েছে সামনে এসে এটা প্রিটেন্ড করে যে হ্যাঁ আমার কাছে চাওয়া হয়েছিল। কত বাহাদুরির একটা বিষয়। কিন্তু সে আজ অবধি এটা বলতে পারেনি যে আমাকে ব্লক কেন করে দেওয়া হয়েছে, পারবেও না বলতে। সেই সৎসাহসটা তার নেই। এটা তার ফেলিয়ার, আমার না। আমার কাছে বিন্দুমাত্র বদার করে না, বুঝতে পারছি? কিন্তু তুই তোরটা ভাব। শোন দালাল, তোকে বলছি, তুই তোরটা ভাব। তুই ভিউয়ার্সদের কাছ থেকে কেস লড়বি বলে হাত পেতে কিউআর কোড দিয়ে টাকা তুলিস না। দেখ, মানুষের এরকম সমস্যা হয়, মানুষের এরকম পরিস্থিতি হয় যখন মানুষ কিন্তু সাহায্যের জন্য হাত বাড়ায়। আর এখন আমাদের সোশ্যাল মিডিয়া তো অনেক উন্নত হয়ে গেছে। আজকে তুই নিজের শ্বশুরের কাছেও নিজের ট্রিটমেন্টের জন্য হাত পাতিসনি, বলেছিস আমি হাত পাতবো না। সেই ট্রিটমেন্টের খরচ কিভাবে তুলেছিস? কণিকার মতন মহিলাদের চরিত্রে দাগ দিয়ে, তার বাচ্চার জন্ম পরিচয় চেয়ে নিজের পেট ভরতে যাবি। মন্দিরার মতন মহিলার পরকীয়াকে সাপোর্ট করে যে নোংরাভাবে গিয়ে তুই টাকা আর্নিং করেছিস, সেটা তুই তোর ট্রিটমেন্টের কাজে লাগিয়েছিস, কারণ তুই তোর শ্বশুরের কাছে মাথা নত করবি না, তাই তো? অথচ সেই মাথাটাই তুই নত করেছিস ওয়াইটিতে এসে সোশ্যাল প্ল্যাটফর্মে। কেন? কোনো ভালো গুণ গুণগত কাজের জন্য না, আমাকে কেস লড়তে হবে, সেই জন্য আমার টাকা চাই, কারণ আমি নিঃস্ব। সেই টাকাটাও জনগণ তোকে দেয়। কত উঠেছিল total? Ninety six thousand rupees. আর চার চার হাজার টাকা তোর অ্যাকাউন্টে ছিল, টোটাল এক লাখ টাকা। এই এক লক্ষ টাকার মধ্যে চার হাজারকে আমি বাদ দিয়ে ওই ছিয়ানব্বই হাজার টাকা থেকে একচল্লিশ হাজার টাকার তুই ফোন কিনিস লোকের দেওয়া ফুটানির পয়সায়। যে মহিলা কিনা জাস্ট কয়েক মাস আগে বলে যে আমার কাছে একদম পয়সা নেই, আমি নিঃস্ব, আমাকে টাকা দাও, দেন আমি কেস লড়বো, সে হাতে টাকা পাওয়ার সাথে সাথে একটা একচল্লিশ হাজার টাকা দামের সে মোবাইল কিনে নেয়। ঠিক আছে, আমরা জানি আমাদের এই ভিডিওর জন্য আমাদের এই ফোনটাই কিন্তু আমাদের সবচেয়ে ভালো হওয়া উচিত। কিন্তু দেখ, আমিও কিন্তু সাড়ে আট হাজার টাকার ফোনে ভিডিও করছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আশা করি যাকে যারা আমাকে দেখছে তাদেরও কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু তুই ফোন কিনিস, সেটা সঠিক ক্ল্যারিফিকেশান আজ অবধি তুই দিতে পারিসনি, আজ অবধি দিতে পারিসনি। তারপরে কি করলি, তোর যখন ধরা পড়ে গেল যে তুই পটচুল লাগাস, মানে এক্সটেনশন লাগাস, জনগণের কাছে এসে স্বীকার করলি সাড়ে তেরো হাজার টাকা দামের তুই এক্সটেনশন কিনেছিস। যার কাছে পয়সা ছিল না, যে নিঃস্ব হয়ে গিয়ে পোদ উল্টে কাঁদতে বসেছিল জনগণের সামনে যে আমি কেস লড়বো টাকা দাও, সে সাড়ে তেরো হাজার টাকা দামের চুল লাগিয়ে বসে বেড়াচ্ছে। আর ওই রকম এরকম টাইপের এক্সপ্রেশন দিয়ে সে ভিডিও করে বেড়াচ্ছে। তোর ভিডিওর এক একটা পার্ট এনে আর আমার এক একটা ভিডিওর পার্ট এনে পাশাপাশি লাগালে পরিষ্কারভাবে বুঝিয়ে দেয় কামুকতা কার মধ্যে ঝরে পড়তে, কার মধ্যে বেশি ঝরে পড়ছে। তারপরে কি করলি, সাড়ে তিন হাজার টাকা দিয়ে ডাইনিং টেবিল কিনলি, একটা ট্রাঙ্ক কিনলি, ঠাকুরের সিংহাসন কিনলি, এগুলো সব ওই ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে। কারণ তুই এক্সট্রা টাকা তুলে রাখছিলিস। যার কাছে টাকা থাকবে না সে এত কিছু করতে পারবে না। হঠাৎ করে টাকার হাত হাতে পাওয়ার পরে পরপরই, আর যদি বলিস এই টাকা থেকে করিনি, তাহলে কোন টাকা থেকে করেছিস যে টাকার জন্য তুই আগেই বলেছিস যে আমি নিঃস্ব? আর এখন দিব্যি তুই দেখ মটর খেয়ে ফিরলি, তারপরেই তুই বাড়িতে হাত দিলি, বাথরুম করলি, কিচেন করলি। তাহলে তুই ফোরটি নাইন, তোর ওই নাইনটি সিক্স থাউজেন্ডের কাছে এই ফোরটি নাইনের কী অকাত আছে তুই বলতো? কিন্তু এই অকাতকে তোরা বাড়িয়ে দিচ্ছিস যে ফর্টি নাইনে আনলিমিটেড নেট যে ওয়ান ডে চলে, তার অকাত তোর ওই ছিয়ানব্বই হাজার টাকার ভিক্ষার থেকে কাহি গুণ লেভেলের। তোর নিজের আদরের সোনা বোন এসে সবার সামনে স্বীকার দেয় যে তোরও দশ বছরের ছোট কাউকে পছন্দ, তুই আবার অন্যের চরিত্র বিচার করছিস, সেটাকে তুই কারেক্ট করে পাঁচ বছর করেছিস। এগুলো দেখ বলতে লাগে না, এগুলো অটোমেটিক্যালি এসে যায়। আজকে ওর দুর্দশার কারণটা কোথায় তার আগে বলি, welcome back to my channel. ভুলে যাবো, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা কোনোদিনও দেখেছো ও বাপের বাড়িতে গেছে, একবেলা থেকেছে, সেদিন বাজার দোকান হাট করেছে, রান্না বান্না করেছে, বাবা মাকে খাইয়েছে, নিজেরা আনন্দ করে বাড়ি ফিরেছে, কখনো দেখেছো? দেখবে না। কারণ সেই সদ্ভাবটাও বাপের বাড়ির কাছে নেই, ওই যতটুকু আলগা আলগা রাখতে হয় ততটুকু। কালকে ওর ছোট বোনের একটা ভিডিও দেখলাম, ওর ছোট বোন হার্ডওয়ার্কিং, একটা সুন্দর ওয়েতে গিয়ে কাজ করছে, গুড, খুব ভালো। মেয়েদের এতটা ইয়ে, ও মনে হয় ইয়ে থেকেও ঘুরে আসলো, ওই কাতার গেছিলো মনে হয়, খুব ভালো। ও যে উন্নতি করছে, আজকে ওর দিদিকে পছন্দ করি না মানে যে ওর বোনের কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করবো না, কখনো না, খুব ভালো কাজ করছে। একটা মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো খুব উচিত। কিন্তু বাট লেকিন কালকে ওর একটা ভিডিও দেখলাম আমি, মেবি কাকন ওর নাম, হুম, ভিডিও দেখলাম যেখানে ও বললো অনেকদিন পর একসাথে আবার ফ্যামিলি। কে ছিল ফ্যামিলির সদস্য আমি দেখলাম ভিডিওটা, খুব ভালো লেগেছে আমার। দুই বোন ছিল ওরা, মেজো বোন আর ওর মেজো বোন কতটা স্বতঃস্ফূর্ত নিজের ছোট বোনের চ্যানেলে যখন আসে বেশ কথা বলছিল, বেশ ও অ্যাপ্রিসিয়েট করছিল, হাসছিল, ফকরামি মারছিল, ওদের দুজনের যে বন্ডিংটা সেটা বোঝা যাচ্ছিল। বাট ওর বড়দির ওর বড়দির ভিডিওতে কিন্তু ওর মেজো বোনকে সেইভাবে মানে ইন্টারাক্ট করতে আমরা দেখি না। বাচ্চাটার প্রতি একটা মা বাবার অন্যরকম, নাতি নাতনি বলে কথা, মা মানে দাদুর দিদার তো আলাদাই একটা মানে বাচপান ফিরে আসা, ঠিক আছে। তারপরে এরা দুই বোনে মিলে বাজার গেল, বাজার করলো সুন্দরভাবে, বাজার থেকে আসলো, সেই বাজার দেখালো। তোকে ডাকেনি, তুই যেতে পারিসনি, তুই কেন যেতে পারিসনি রে? বা কখনো আমরা দেখি না কেন যে এই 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 যে এরকম যে সিচুয়েশনটা, তুই বাড়ির বড় মেয়ে, তুই একবার কর, তুই একদিন জম্পেশ করে বাজার কর, করে যে খাসির মাংস তুই বাড়িতে গান্ডে পিণ্ডে রান্না করছিস সেই রান্নাটা তুই বাপের বাড়িতে গিয়ে কর, সবাই মিলে খা, টাকা নষ্ট করবি না বল সেখানে। হ্যাঁ, কারণ তোর মা তোর পোষ্যকে একদিন রাখতে চায়নি, তার জন্য মাকেও খিস্তি মেরেছিলিস। আমি তো আজও বলবো, তোর মায়ের সাথে আমি তো তোর মুখের মিলই পাই না, বাবার সাথে যেমন পাওয়া যায়, মায়ের সাথে মুখের মিলই পাই না। আমার তো মনে হয় তোর নিজের মা না, মুখের মুখের রঙের কোনো দিকের মিল পাই না, একদমই না। কেন বলছি বলতো, শুনতে খারাপ লাগছে না? এই ইপসিতাদির বিষয়ে এরকম কথা উঠেছিল যে ইপসিতাদি ফর্সা, তার হাজবেন্ড কালো, বাচ্চাগুলো ফর্সা হলো কি করে? কি খারাপ লাগে মানুষের এই ধরনের মন্তব্য। সব সময় যে ছেলে মেয়ে মা বাবারই হবে তার কোনো মানে নেই, বংশের আরো মানুষ আছে তাদের মতনও হয়, জিনগত একটা ব্যাপার থাকে, সব সময় মা বাবার মতনই হতে হবে। আমার পাশের বাড়িতেই বাপের বাড়ি পাড়ায় রয়েছে কাকু কাকিমা এইরকম ছোট ছোট হাই, ছেলে হয়েছে সেই লম্বা, আমারই বন্ধু। সেটা না, এগুলো ভুল ধারণা। তাহলে এই কথাতে ইপসিতাদিরও কত খারাপ লাগে। যাক, তুই ওগুলো বুঝবি না, শুধু তুই ভাব যে তোর কি পরিস্থিতি। শ্বশুরবাড়ির সাথে তো এইরকম সম্পর্কই, বাপের বাড়িতে এরকম মানে সবাই একসাথে, তার মধ্যে তুই নেই। কি ছিলিস বাড়িতে বসে যে যেতে পারিস না? তুই বড় মেয়ে, তুই একদিন বাজার করবি, করে দেখাবি। এইবার আসি আরেকটা পয়েন্ট, ভুলে যাব। কালকে ওর ছোট বোনের ভিডিও যখন আমি দেখছিলাম, আমি দেখলাম ওর বোন কিন্তু বাড়িতে বেশ, এর আগেও দেখেছি শর্টস পরে, শর্টস পরে বেশ ভালো রকম শর্টস পরে, শর্ট ওয়ান পিস পরে। হুম, ও যখন ক্যামেরাতে বসেছে, ও কিন্তু এমনভাবে বাজারে ব্যাগ নিয়ে বসেছে, ও দুটো থাই কিন্তু একদম দুদিকে গাব্বা গাব্বা থাই দেখা যাচ্ছে। না, এটা আমি খারাপ বলবো না, বাড়িতে আছে, ফেয়ার না, শর্টস সবাই পরে এখন বাড়িতে তো, কিন্তু দোষটা গিয়ে পড়ে কার? সীমাদির মেয়ের, ইপসিতাদির মেয়ের, ওদের পা দেখা যায়। ইপসিতাদিরও পা দেখা গেছে নাচতে গিয়ে। आप जैसा कोई मेरी जिंदगी में आए तो बात पर रेट्रो स्टाइल एक ক্লাস।
তার যদি বয়স আমাদের থেকে অনেকটা বেশি, আমার থেকে তো বেশি, তারপরেও দাঁড়িয়ে তার মধ্যে যে স্বতঃস্ফূর্ত আছে ভাব, সেই ড্রেস ক্যারি করে সে যে ফ্রন্টে এসে ডান্স করছে, আমরা সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারি না। কি করি? তার হাঁটুকে পাকে জুম করি। তাহলে সেই ক্ষেত্রে তার মেয়ের কি দেখা যাচ্ছে, ক্লিভেজ দেখা যাচ্ছে না থাই দেখা যাচ্ছে, সেই নিয়ে চিন্তা। সীমার মেয়ের ক্লিভেজ দেখা যাচ্ছে না থাই দেখা যাচ্ছে, তোর সেই নিয়ে চিন্তা। তো তোর বোনকে বল, ওরও তো গাব্বা গাব্বা থাইগুলো দেখা যাচ্ছে। তোর মেজো বোনকেও দেখলাম ক্যামেরাটা এমনভাবে প্যান হয়েছে, নাইটি নেমে গেছে, দেখা যাচ্ছে ক্লিভেজ। এগুলো না বলতে লাগে না, এগুলো নর্মাল। আমাদের একটু ভার ভারী কি চেহারা, একটু ভার ভারী কি চেহারা। আর তোর ছোটো বোনের তো এখনো বিয়েও হয়নি, তো সে শর্টস পরবে না কেন? বাড়িতে পরবে না কেন? তো সেখানে যদি অবজেকশন না থাকে, অন্যের সন্তানের দিকে তুই আঙ্গুল তুলিস কোন স্বার্থে, কোন সাহসে? সবচেয়ে বড় কথা। আর আজকে সতী সেজে সাধু সেজে তুই সবার সামনে বসে গেছিস, নাটক নছল্লাগিরি। যাদের কাছে গেছিস তুই আইন লড়ার জন্য, তারা তো জানে না তোকে, তারা বোঝে না। তারা তাদেরকে একটু বোঝা, তাদেরকে একটু জানা, তারাও একটু দেখুক। আমাদের দেখে যেমন লোকে বলে এই বাবা এরা এরকম এরকম মুখের ভাষা, তা তোরটা বুঝুক, তুই কি ঝানু আর বিষ মাল, জঘন্য। তোদের ওই ফ্যামিলিটা তুই ছাড়া সবচেয়ে বেটার লাগে, সবচেয়ে বেটার। তুই হচ্ছিস এক নম্বরের অপদার্থ। সুখের জীবন শান্তির জীবন ভালো লাগে না, সেদে সেদে বাসনি। যাই হোক, সেটা তুই বুঝে নে, ওটা নিয়ে কিছু বলার নেই। তো কাঠি করতে আসবি না, ওই ফর্টি নাইন বালি এইসব বলে কাঠি করে আমাকে কোনো লাভ নেই, আমার ঘন্টা ফারাক পড়ে, কিছু যায় আসে না। তাহলে এতদিন অনেক কিছু যায় আসতো। তুই তোর চিন্তা কর বিকমাঙ্গি, ছিয়ানব্বই হাজার টাকা তুলেছিস, তুলে সেইগুলোকে এই এইভাবে খরচা করেছিস, না হলে খরচার হিসাব দিবি, না হলে খরচার হিসাব দিবি, বুঝছিস? অপদার্থ বসে গেছে বলতে। যাই হোক, চলো বন্ধুরা, সকালবেলা এই ভিডিওটা আমার দেওয়ার মনে হলো তাই দিয়ে গেলাম। অবশ্যই করে নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।